পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত কাইতি এলাকায় হেমনালনী জুনিয়র বেসিক প্রাইমারি স্কুলে আজ বিভিন্ন বিষয়ক সম্পর্কিত সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্কর বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, সকল শিক্ষার্থীদের সহ শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকাদের একত্রিত করে শিশুদের বিভিন্ন নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে একটি সচেতনতার পাঠ দেন। আজকাল বেশ কিছু জায়গা থেকে শিশু চুরির অভিযোগ উঠে আসছে। এছাড়াও বাড়ি বাড়ি সহ বিভিন্ন মন্দিরেও চুরির ঘটনা ঘটে চলেছে। এই বিষয়ে কিভাবে সাবধান থাকা যায়, এই ধরনের ক্রাইম ঘটলে তার মোকাবিলা করতে কি কি করতে হয়, সেই সম্পর্কে উপস্থিত সকলকে সচেতন করা হলো আজ। এছাড়াও সবচেয়ে মূল বিষয় হলো সাইবার ক্রাইম। দিনের পর দিন সাইবার ক্রাইম বেড়েই চলেছে। সাইবার ক্রাইমের থেকে কিভাবে নিজেরা বাঁচবেন এবং সাইবার প্রতারণার শিকার হলে কি কি করণীয়, সেই সম্পর্কেও সকলকে সচেতন করলেন। এদিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্কর, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক ও অভিভাবিকাগণ।
এই লোকটা কারোর বাড়ির লোক মেন্টালি ডিফেক্ট আছে, আজ 5-7 বছর বাড়ি ছাড়া, তার বাড়ির লোক একটা নিচে উঁচু করে বসে আছে, কিন্তু তার খোঁজ পাচ্ছে না। এরকম প্রচুর হয়েছে উদাহরণ। তো আমাদের কাছে, মানে আপনাদের কাছে আমাদের অনুরোধ, এরকম লোক দেখলে আপনাদের যা সন্দেহ মনে হবে, সে ABCD যাই হোক আপনার, আমাদেরকে খালি জানান। বাকিটা আমরা আমাদের তরফ থেকে আইনগত যেটা করার আমরা করব। এমন কিছু করবেন না যাতে করে আমার এলাকায় কোনো ব্যক্তি কোনো রকম আইন তুলে নিল নিজের হাতে, দিয়ে আমাদেরকে সেই স্টেপটা নিতে হচ্ছে। আমি মোটামুটি চেষ্টা করি স্কুলে স্কুলে গিয়ে টিচার, স্টুডেন্ট, গার্জেন সবাইকে একটু সচেতন করা, যাতে এইখানে যে 40 জন আপনারা আসলেন, আমার কথা শুনলেন, এই কথাটা আপনারা বাড়িতে গিয়ে বলবেন। আপনাদের মাধ্যমে আরো যদি দুটো লোক এইটা জেনে একটু সচেতন হয়, তাহলে আমাদের আজকের এখানে জড়ো হওয়াটা সার্থক হয়। আমি এটা বলছি।
আজকে মূলত কিসের আজকে শিবির অনুষ্ঠিত এবং কোথায় হলো?
এটা কাইতি হেমনলিনী জুনিয়র বেসিক স্কুল। এখানেতে মাধবডিহি থানার ওসি স্যার মাননীয় পঙ্কজ নস্কর বাবু এসেছিলেন। উনি সমস্ত গার্জেনদেরকে নিয়ে আর শিক্ষক মহাশয়দেরকে নিয়ে একটা মানে সচেতনতামূলক শিবির তিনি করলেন।
মূলত কোন কোন বিষয়ের উপর সচেতন করলেন?
অ্যাকচুয়ালি যেটা সচেতনতামূলক শিবির বলতে এখানে এখন যেটা প্রায় শোনা যাচ্ছে যে বাচ্চা চুরি করা বা বাড়িতে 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 যে চুরিগুলো হচ্ছে, সেই সমস্ত ব্যাপার নিয়ে তিনি সচেতন করলেন। এবং মেইন যেটা করলেন সেটা হচ্ছে সাইবার ক্রাইম, যেটা এখনকার দিনে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই বিষয়গুলোর উপর তিনি যথেষ্ট সচেতন করে গেলেন।
অনুষ্ঠানটা?
এটা হয়েছে কাইতি অঞ্চলের কাইতি হেমনলিনী জুনিয়র বেসিক স্কুলে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মাধবডিহি থানার ওসি মাননীয় পঙ্কজ নস্কর মহাশয়, আর স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রীতম বারিক, আমি এই স্কুলেরই সহশিক্ষক।
আজকে যে এই সচেতনতা শিবিরটা, এটা কতটা রূপ পাবে বলে মনে করলেন?
দেখুন, আমাদের তো শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সবাই এসেছিলেন। আমরা অনেককে আমন্ত্রণ করেছিলাম, সবাই এসেছিলেন। আশা করি একটা ইতিবাচক পদক্ষেপ হবে, সবার মধ্যেই যাবে। এবং আগামী দিনে এইভাবে বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমাদের স্কুলে যেমন হলো, অন্য স্কুলে হবে, এভাবে হতে হতে মোটামুটি সমাজের একটা ভালো বার্তা যাবে। আমরা ক্রাইম করবো না, ক্রাইমের সঙ্গে থাকবো না, সব ব্যাপারে আমরা পুলিশের সহযোগিতা নেবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজীব হালদার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।